বাচ্চাটার কি অবস্থা?
বাচ্চাটার কি অবস্থা এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে এত গভীরে ছোট্ট, মানে এটা তো 8 ইঞ্চি এখন হয়ে গিয়েছে 6 ইঞ্চি, তো এরকম 8 থেকে 6 ইঞ্চির একটা সুড়ঙ্গতে অনেক নিচে কতটুকু অক্সিজেন থাকে এটা আপনারা বুঝতে পারছেন। যদিও আমরা মানে ইজেক্টরের মাধ্যমে আমরা মানে ভেন্টিলেশন দিয়ে দিয়ে আমরা অক্সিজেন পৌঁছানোর ব্যবস্থা করেছি, বাট এটা কতটুকুই বা হতে পারে এটা একটা ইস্যু। তবে এটাতে মানে সম্ভাবনা খুবই ক্ষীণ, তারপরেও অলমাইটি আল্লাহ যদি চান যে অবশ্যই অনেক কিছু সম্ভব, তবে সম্ভব না।
গতকাল রাত পর্যন্ত ছিল।
না না, এটা তো যখন আমরা দেখেছি যে আমাদের এই সার্চ ভিশন ক্যামেরা যখন গিয়েছে, আমরা যখন আসছি, আসার পরে সার্চ ভিশন ক্যামেরা যখন আসছে, আসার পরে যখন দেখা হলো যে উপরে আপনার হচ্ছে মাটি পড়ে গেছে, যেটা তখনই স্থানীয় যারা ছিলেন তারাই বললেন যে আপনারা আসার আগে আবার আমাদের স্থানীয় যারা আছেন তারা আবার চেষ্টা করেছেন। স্বাভাবিক, এটা একটা ইমোশনাল ইস্যু, চেষ্টাটা করবে এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যখন সার্চ ভিশন ক্যামেরা দিয়ে দেখলাম তখন কিন্তু মাটি পেয়েছি, মাটি এবং খড়কুটো, এটা সারা বাংলাদেশ দেখেছে। 27 ঘন্টা প্রায় পার হয়ে গিয়েছে। এখনও আমরা আসলে প্রতিটা কার্যক্রম যেটা মানে অনেক আলোচনা করেই প্রত্যেকটা কাজ করছি আমরা। এই মুহূর্তে যে কাজটা চলছে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে 3টা এক্সকাভেটর একসাথে মাটি খনন করছে। আসলে শ্যাফট অথবা যে গর্ত করে নিচে যাওয়া ছাড়া আমরা আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। এ সর্বোচ্চ আমরা বাংলাদেশের সব বড় বড় রেস্কিউয়ারদের সাথে কথা বলেছি এবং আমরা এখানে স্থানীয় প্রশাসন প্লাস সাংবাদিক ভাই এবং অন্যান্য যারা রয়েছেন স্থানীয় লোকজন, সবার সাথে কথা বলেই আমরা এই একটা পদ্ধতি একমাত্র সঠিক পাচ্ছি যে এটাকে এখন আমরা যেহেতু 40 ফিট পর্যন্ত আমরা গিয়েছি, এখন পর্যন্ত ভিকটিমকে উদ্ধার করা সম্ভব হয়নি। সুতরাং আমাদের যেটা মনে হচ্ছে যে এটা আরও গভীরে যেতে হবে, যার কারণে মাটি যাতে চারপাশ থেকে ভেঙে না পড়ে, মাটির যে গঠন ওটাকে ঠিক রেখে, এবং মাটির যেহেতু একটা বড় চ্যালেঞ্জ যে মাটি যাতে ভেঙে আবার আমাদের অন্যান্য ড্যামেজ না করে, অর্থাৎ অন্যান্য রেস্কিউয়ারদের আবার বিপদে না ফেলাই, এজন্য আমরা চেষ্টা করছি যাতে এটা স্লো করে এই এক্সকাভেটরগুলো এসে যাতে কাজ করতে পারে এবং আরও গর্তটা খনন করতে পারে। তবে আমরা এখন আরও চেষ্টা করব যে আরও নিচের দিকে যাওয়ার জন্য। এখানে আরও কিছু চ্যালেঞ্জ রয়েছে, পানি উঠে যেতে পারে, তারপরে মাটির যেহেতু প্রকৃতি এখানে নিচের দিকে যত যাচ্ছি তত আরও মানে এঁটেল মাটি, মানে এঁটেল দোআঁশ মাটি দেখা যাচ্ছে, যার কারণে পানির একটা শঙ্কা রয়েছে। তা আমরা চেষ্টা করছি যাতে দ্রুত এটা মানে যাতে আমরা উদ্ধার করতে পারি, এটার জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং আমরা কাজ করছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এখন পর্যন্ত ভিকটিমকে শনাক্ত করা যায়নি আমরা যতটুকু জানি। সেক্ষেত্রে আপনার অনুমান করে আসলে কত খনন করবেন?
আমরা যতটুকু জানতে পেরেছি আসলে সীমাবদ্ধতা, প্রথমত আমরা এসেই যখন দেখি যে আমাদের সার্চ ভিশন ক্যামেরা যেটা, এটা ভিতরে যে দেখার পরে দেখা যায় যে মাটি মানে ভিকটিমের উপরে মাটি চলে আসছে এবং খড়কুটাও ছিল, যেটা বোঝা যাচ্ছে যে আমরা আসার আগে কেউ না কেউ চেষ্টা করেছিলেন। এই চেষ্টার কারণে আসলে একটু স্বাভাবিক যে এটা একটা মানে ইমোশনাল ইস্যু, যে চেষ্টাটা করাটাই স্বাভাবিক। তা চেষ্টা করতে যেয়ে আসলে এই মাটিগুলো পড়েছে, যার কারণে মানে বোঝা যাচ্ছে না। এবং ওনারা যেটা বলছেন যে এই পাইপটা আনুমানিক 90 ফিট গভীর। তা 90 ফিট যদি হয়ে থাকে, হয়তো দীর্ঘকাল যেহেতু পাইপ ছিল না, আশা করছি যে হয়তো মাটি ভরাট হয়ে হয়ে এই 90 ফিটটা একটু ছোট হয়েছে। তবে এতটাও ছোট না যে 40 ফিটেও আমরা পাচ্ছি না, তার মানে ভিতরে আরও যেতে হবে। যেটা বুঝতে পারছি যে আমরা টার্গেট করেছি 10 ফিট 10 ফিট করে যাব, এবং যাওয়ার জন্য যেই অ্যাসোসিয়েট যে কাজগুলো, যেই আমাদের এক্সকাভেটর তিনটা আছে, তিনটা যাতে স্থানে মানে অবস্থান নিয়ে কাজ করতে পারে সেই পদ্ধতিটাই করলাম আমরা। এবং আমরা সম্পূর্ণ আমাদের সবার সেফটি ঠিক রেখে কাজটা করছি।
আচ্ছা, কত সময় লাগতে পারে লক্ষ্যে পৌঁছতে?
আমরা আসলে বলতে পারছি না, কারণ আমরা এখন ওই 10 ফিট 10 ফিট করে দেখবো, কারণ আমরা 40 ফিট অ্যাট এ স্ট্রেচ গিয়েছি, আপনারা দেখেছেন অ্যাট এ স্ট্রেচ আমরা 40 ফিট যেয়ে আমরা পেলাম না। সুতরাং আমরা ধারণা করছি যে আরও 10 ফিট যেয়ে দেখব যে কী পরিস্থিতি, তারপরে হয়তো আমরা একটু ম্যানুয়ালিও আমরা ট্রাই করব যাতে মাটি চারিপাশ থেকে ধসে না পড়ে, এটার জন্য একটু দেরি হচ্ছে।
সারা রাত কি এই তৎপরতা চলবে?
আচ্ছা, আমরা ভূতত্ত্ববিদের সাথে কথা বলেছি, তারা বলছে যে এক্সকাভেটরের যে ভাইব্রেটিং এটা হচ্ছে, এই কারণে শিশুটা আরও ভিকটিম আরও তলিয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে কি আপনারা ম্যানুয়ালি পদ্ধতি অবলম্বন করবেন কিনা?
দেখুন, অলরেডি কিন্তু আমরা অনেক সাবধানতা অবলম্বন করেই কাজটা করেছি, এবং ভাইব্রেশনের যে ইস্যুটা আসছে সেটা কিন্তু এর থেকে আরও হেভি হেভি জিনিস ছিল, যেগুলো মানে আমরা দূরে থেকে ব্যবস্থা করেছি। মানে আপনি দেখবেন যে যেই সাইট তার থেকে অন্তত ন্যূনতম 10-15 ফিট দূরে আমাদের এই এক্সকাভেটরগুলো থাকছে। তবে এটা মানে এটার অবশ্যই সম্ভাবনা হতে পারে যে যেহেতু ওখানে পাইপই নেই, মানে ওই গর্ত যেটা ছিল সেখান থেকে কিন্তু পাইপটা উঠে গিয়েছে, সুতরাং এরকম ঘটনা ভাইব্রেশন ছাড়াও হতে পারে যে একটা মাটির হালকা চাপ পেলেও সেটা এটা কাভার হয়ে যেতে পারে ওই গর্তটা। আর আমরা তো বললামই যে আমরা এসেই দেখেছি যে যেই ভিকটিমের উপরেই অন্তত প্রচুর পরিমাণে মাটি পড়েছে, যে মাটিতে এটা আসলে চাপ পড়ে গেছে। এখন
আচ্ছা, এই তৎপরতা কি সারা রাত চলবে?
আমরা চেষ্টা করতে থাকব, যদি মানে আমরা একের পর এক দেখি, 10 ফিট আগে যেয়ে দেখব, তারপরে আবার 10 ফিট দেখব, চেষ্টা করতে করতে যদি আমরা মানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তারপরেও যদি ফার্দার পরবর্তী অপারেশন নির্ভর করবে, আমরা স্থানীয় প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তি আপনাদের সাথে সবার সাথে বসে আমরা আমাদের বড় বড় রেস্কিউরদের সাথে একসাথে আলোচনা করে ফার্দার অপারেশন তখন প্ল্যান করব। তবে আমরা এখনই হাল ছাড়ছি না, আমরা চেষ্টা করব ভিকটিম উদ্ধার করার জন্য সর্বোচ্চ।